আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি মূলত হচ্ছে যে আপনি কীভাবে আপনার যে জব পেজ, সেই জব পেজে যাবেন সেটি নিয়ে আলোচনা। অর্থাৎ আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করেছেন বা যে জবের জন্য আপনি মনোনীত হয়েছেন সেই জবটি করার জন্য ONLINE ইনকামে যারা আমাদের সাথে রেজিস্ট্রেশন করেছেন, পেইড এবং নন পেইড। পেইড মানে হচ্ছে যারা রেজিস্ট্রেশন করেছেন ফর পেইড পেমেন্ট করে, এবং নন পেইড হচ্ছে যারা হচ্ছে রেজিস্ট্রেশন করেছেন ফর ফ্রি, পার্সোনাল ফ্রি ইনকামের জন্য, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশনের জন্য কোনো পেমেন্ট করতে হয় নাই। আর যারা রেজিস্ট্রেশনের জন্য পেমেন্ট করে রেজিস্ট্রেশন করেছেন, দুই সবারই ক্ষেত্রেই নিয়মটা একই। কিভাবে? প্রথমেই আপনি এরকম একটা লগ ইন ইন্টারফেস পাবেন, আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, যে লিঙ্কে ক্লিক করলে massbd.org/dashboard এই লিঙ্কটা পাবেন। এরকম পেজে এসে আপনি আপনার আইডি দিবেন এবং হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপরে সাইন ইন ক্লিক করবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। লগ ইনটা হয়ে গেলে আপনি এই যে এরকম একটা পেজ পাবেন। আমি যদি লগ ইন করি এটা দিই, আচ্ছা, এই যে এরকম একটা পেজ আসবে। তো এরকম একটা পেজ আসলে তারপরে আপনি এই যে আপনার পেজে আপনি যে জবের জন্য সিলেক্টেড বা যে জব করতে ইন্টারেস্টেড বা যে কোর্স আপনি পারচেস করেছেন বা যে ট্রেনিং সেশন আপনি পারচেস করেছেন, যে অডিও বুক পারচেস করেছেন, যে ভিডিও বুক পারচেস করেছেন, সবটা এখানে দেখাবে। সো আমরা এর মধ্যে ঢুকি। এর মধ্যে যদি ঢুকলে পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও আছে। আপনার প্রথম কাজ হচ্ছে এখান থেকে শুরু করা। এই ভিডিওটা প্রথমে দেখে নেবেন, কিছু কনসেপ্ট ক্লিয়ার হবে। দেন আপনি এইখান থেকে শুরু করবেন অডিও বুক মেকিং কোর্স। এখানে মোর রিডিং ডিটেলস আছে, এই পেজটা ভিজিট করবেন। সবগুলো একসাথে পড়তে পারবেন না, জাস্ট ভিজিট করে জেনে রাখবেন যে কোথায় কি আছে, যাতে করে আপনার প্রয়োজনে ফ্রি টাইমে আপনি পড়ে নিতে পারেন। এখান থেকে প্রতিটা জিনিস পড়বেন, এগুলো সব হচ্ছে আপনার জব রিলেটেড ইনফরমেশন। প্রতিটা জিনিস পড়বেন, কোনোটা যদি না বুঝেন সেটা লিখে রাখবেন, সেটি নোট রাখবেন, পরে আমার কাছে জিজ্ঞেস করে নেবেন মেসেঞ্জারে নক দিয়ে অথবা ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা টেলিগ্রামে। দেন হচ্ছে আপনি এই যে একদম লাস্টের দিকে audio book text page, audio book text page, এই যে স্টার্ট now, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হয় দেখেন, এখানে ক্লিক করলে এই যে এরকম একটা পেজ আসবে। এই যে পেজটা আসলো না, এই পেজে এটা হচ্ছে হোম পেজ সবার জন্য, যারা এই জবগুলো করবে, এই যে ভোকাল সেলিং জব, তাদের সবার পেজ হচ্ছে একরকম। সো এই পেজে আসার পরে এখানে ওই সেম ইনফরমেশন গুলো আছে, আপনার এখানে দরকার নেই। আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে এখান থেকে এই যে বাংলা টেক্সট, এখানে হচ্ছে আপনার কাজ। আপনার পেজে আপনার কাজ থাকবে, আরেকজনের পেজে আরেকজনের কাজ থাকবে। সুতরাং যার যার পেজ তার তার কাজ, মানে পেজ টু পেজে এক এক রকমের কাজ থাকে। আপনি হয়তো ভোকাল সেলিং করছেন, আপনাকে যে টেক্সট দেওয়া হয়েছে রেকর্ড করার জন্য, অন্যজন যে কাজ করতেছে ভোকাল সেলিং এর, তাকে তো সেম টেক্সট দেওয়া হয় নাই। সো ভিন্ন ভিন্ন মানে টেক্সট আছে। সুতরাং আপনার পেজ হোম পেজটা একরকম হলেও, এই যে হোম পেজটা একরকম হলেও অন্যান্য যে পেজগুলো সেই পেজগুলো কিন্তু আলাদা আলাদা।
Different different. So আপনার যে কাজ সেটা অন্যজনের সাথে মিলবে না, আপনার কাজ আপনার। এখানে দেখেন অডিও নাম্বার দেওয়া আছে, audio code number 01, recording text for you এটা দেওয়া আছে, এবং হচ্ছে সাবমিশন ডেট এটা। আপনি যখন এটা কাজটা কমপ্লিট করে আমাদেরকে দিবেন, দেওয়ার সময় আমরা এখানে দেখবেন একটা রিপোর্ট থাকবে, রিপোর্ট নামে একটা বাটন অ্যাড হবে, যেটা এখন হয়নি। সো রিপোর্টে গেলে আপনি মানে কয়টা সাবমিট করেছেন, কত টাকা পেন্ডিং আছে, কোন কোন কাজ আপনার হাতে আছে, সবগুলো এখানে পাবেন, ঠিক আছে। আরটা হচ্ছে এখানে আপনার সাবমিট রিপোর্ট নামে একটা জিনিস থাকবে। ধরেন এই কাজটা আপনি করলেন, প্রথমে রেকর্ড করলেন, হ্যাঁ রেকর্ড করলে নির্ধারিত ডেটের মধ্যে আপনি এটাকে সাবমিট করে দিলেন, মানে সাবমিট করলেন কি মানে মেল করে দিলেন। কোথায় মেল করতে বলা আছে, মেলের ইমেলেরটা এখানে দেওয়া থাকার কথা যতটুকু জানি, আচ্ছা এখানে নাই। তারপরেও আপনি হচ্ছে যে আমি বলে দিচ্ছি, মেলটা এটা অ্যাড করে দিবে, একটা এখানে ইমেল অ্যাড্রেস থাকবে, হ্যাঁ সাবমিট টু ইমেল, ওই ইমেলে মেল করে দিবেন। মেল করে দেওয়ার পরে এখানে লেখা থাকবে সাবমিট রিপোর্ট। এই সাবমিট রিপোর্টে আপনি রিপোর্ট সাবমিট করবেন। কি রিপোর্ট সাবমিট করবেন? আপনি যে কাজটা করেছেন, মানে কি কাজ, কত নম্বর অডিও রেকর্ড করলেন, কোন ইমেলে পাঠিয়েছেন, আর হচ্ছে কবে সাবমিট করলেন, এই তিনটা জিনিসের ইনফরমেশন চাওয়া হবে। দেন ওইটা আপনি সাবমিট করে দিবেন। দেন আপনি এটা কিছুক্ষণ পরে, এটা সাধারণত ঘন্টা তিনেকের বা চারেকের মতো নেয়, বা কখনো কখনো 24 ঘন্টা নেয় আপলোড হইতে, মানে আপডেট হইতে। আপনার পেজটা আপডেট হবে, আপডেট হলে আপনি তখন দেখতে পাবেন যে আপনি কত টাকা আপনার ইনকাম হয়েছে। আমার কথা কি বোঝা গেছে? কত টাকা ইনকাম হয়েছে আপনি তখন দেখতে পাবেন। তো এই হলো টোটালটা। আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে আমাকে নক দিবেন। আর মার্কেটিং এর যে স্ট্র্যাটেজি গুলো বলা আছে সেগুলো ফলো করবেন। কি কি করতে হবে, কি কি করলেন না করলে আপনার জব, মানে যেটা যে কাজটা করছেন সে কাজটা হারাবেন, সেগুলো এখানে যেমন এই যে কোশ্চেন উত্তর দেওয়া আছে, হ্যাঁ এই কোশ্চেন উত্তরগুলোই করে জানবেন। এবং এই যে অতিরিক্ত মার্কেটিং টিপস নামে একটা টিপস জিনিস আছে, এই যে এটা স্ট্রিক্টলি ফলো করবেন, কারণ এটা হচ্ছে আপনার ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে হেল্প করবে। আপনি আজকে একটা রেকর্ড করলেন, এই রেকর্ডটা আজীবনের জন্য থেকে যাবে, তাই তো? আজীবনের জন্য থেকে যাবে। এবং এই রিপোর্ট, যে রেকর্ড আমাদেরকে দিবেন, এটা আর দুনিয়ার কাউকেই দিবেন না। এবং ইভেন আপনিও আপনার কোনো পেজে বা কোনো জায়গায় এটা ডুপ্লিকেট করবেন না, মানে আপলোড করবেন না। কারণ কি? কারণ হচ্ছে যে এটা আমরা বিজনেস পারপাসে ইউজ করতেছি। সো বিজনেস পারপাসে ইউজ করলে একই জিনিস যদি এরকম ফ্রি কন্টেন্ট পাওয়া যায় তো টাকা দিয়ে তো কেউ কিনবে না, তাই না? যদিও আমরা আপনার কাছ থেকে নেওয়ার পর এটাকে আমাদের আইটির মাধ্যমে এটাকে মডিফাই করব, চেঞ্জ করব, অ্যান্ড then আরো কিছু জিনিস অ্যাড করব। তো যাই হোক না কেন আপনি কখনো এটা করবেন না, জাস্ট আমাদেরকে সাবমিট করে আপনি এটা 2-3 দিন আপনার কাছে রাখবেন, তারপরে ডিলিট করে দেবেন। 2-3 দিন রাখবেন কেন? মানে আপনার যে রিপোর্ট, সেই রিপোর্ট পেজে আপলোড হওয়া পর্যন্ত। যদি দেখেন যে রিপোর্টে চলে আসছে, তাহলে আর আপনার কাছে রাখার দরকার নাই, ডিলিট করে দিতে পারেন, অযথা মেশিনের লোড বাড়িয়ে দরকার নাই।
আর তাহলে এখান থেকে এই যে পেজের নিচে সবসময় নিচে খুঁজতে হবে, এই যে মানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিচেই থাকবে এবং এখান থেকে আপনার কাজগুলো শুরু করতে হবে। তো এই যে এটি এবং এই যে বাংলা টেক্সট, এখানেই আপনি এই যে এই ওয়ান, এই ওয়ানের পরে টু থাকবে, টু এর পরে থ্রি থাকবে, এভাবে চলতে থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। আর নোটিশ বোর্ডে আপনার যদি কোনো নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ থাকে যেটা করতে হবে, সেটি হচ্ছে আপনি এই নোটিশ বোর্ডে পাবেন। প্রতিদিন এই ওয়েবসাইটে এসে লগ ইন করবেন বা অ্যাটলিস্ট একবার হলেও ঢুকে দেখে নেবেন গুরুত্বপূর্ণ নোটিশ আছে কিনা, আর হচ্ছে নতুন কোনো কাজ আসলো কিনা। কাজের জন্য আপনার ফোন করার দরকার নাই, কোনো কিছুই করার দরকার নাই, জাস্ট আপনার পেজটা ফলো করবেন, আর কিছু না। নোটিশ বোর্ডে ইনস্ট্রাকশন থাকবে, রিপোর্ট সাবমিট রিপোর্টে রিপোর্ট সাবমিট করে দেবেন, আর ভিউ রিপোর্টে রিপোর্ট দেখবেন কয় টাকা ইনকাম হয়েছে। আর এই ইনফরমেশন অন্যদেরকে শেয়ার করবেন যাতে অন্যরা ইনকাম করতে পারে, ওনারাও হেল্প করতে পারে। কারণ এগুলো অনেক গুলো সেক্টর রয়েছে, অনেক কাজ রয়েছে, সবাই সবাইকে আমরা হেল্প করি, সবাই মিলে ভালো থাকি। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখানে শেষ করছি, কোনো কোশ্চেন থাকলে জানাবেন।